আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নুরানি কায়দার দ্বিতীয় নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে মুরাক্কাবের হরফ শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে শুদ্ধ করে এই মুরাক্কাবের হরফ আমার সঙ্গে বলে শিখে নেবেন। তো চলুন আজকের সবক শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আলিফ, আলিফ হরফ দ্রুতভাবে উচ্চারণ করতে হবে। আমরা অনেকেই এই আলিফ হরফের উচ্চারণ সঠিকভাবে পড়তে পারি না, আলিফ এইভাবে টেনে পড়ি। দেখুন, আলিফ, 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 লাম, আলিফ। প্রিয় দর্শক, প্রথমে জেনে নেই মুরাক্কাবের হরফ কিভাবে পড়তে হবে। মুরাক্কাব বলা হয় ডানের হরফ বামের হরফের সঙ্গে লিখাকে মুরাক্কাব বলে। তো এই দেখুন, ডানের হরফটি হলো লাম, বামের হরফটি হলো আলিফ। তো ডানের হরফ লাম বামের হরফ আলিফের সঙ্গে মিলবে। তো দেখুন, এভাবে পড়ব, লাম আলিফ, লাম আলিফ, লাম আলিফ, লাম আলিফ, লাম আলিফ। প্রিয় দর্শক, লাম আলিফ এখানে কয়েকবার লেখা আছে, তিন চার ভাবে লেখা আছে, আমরা বুঝে বুঝে শিখে নিব। লাম আলিফ, বা আলিফ, বা আলিফ, লাম আলিফ। দেখুন, এখানেও লাম আলিফ, এটি আরেকভাবে লেখা, লাম আলিফ, লাম, লাম আলিফ। প্রিয় দর্শক দেখুন, এখানে আরেকভাবে লেখা আছে, এটিও লাম আলিফ, লাম আলিফ, লাম আলিফ, লাম হা। হা হরফকে হলকের মধ্যখান থেকে উচ্চারণ করব। হার উপরে যে হরফটি দেখতে পাচ্ছেন, এই হরফটি হলো লাম, নিচের হরফটি হলো হা। তো লামকে আগে বলবো, এই লাম হায়ের সঙ্গে মিলবে। লাম হা, লাম হা, লাম হা, লাম আলিফ। প্রিয় দর্শক দেখুন, এখানে আরেকভাবে লাম আলিফ লেখা আছে। লাম আলিফ, লাম আলিফ, বা লাম বা, বা লাম বা, বা লাম বা, কাফ, কাফ, কাফ। এটিও কাফ, এটিও কাফ, এটি মধ্যখান পেঁচানো কাফ। দেখুন, কাফ, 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 বা, কাফ, বা, কাফ, বা, কাফ, বা, কাফ আলিফ, কাফ আলিফ, কাফ আলিফ। কাফ আলিফ এখানে দুইভাবে লেখা আছে, দেখুন, কাফ আলিফ, কাফ আলিফ, বা কাফ তা, বা কাফ তা, তা কাফ থা, তা কাফ থা, বা তা সা, নুন, ইয়া। ইয়া হরফ জিহ্বার মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে। আমরা অনেকে ইয়ার উচ্চারণ হামজার উচ্চারণ করে থাকি, ইয়া ইয়া এভাবে পড়ে থাকি। দেখুন, জিহ্বার মধ্যখান থেকে উচ্চারণ করে পড়ব ইয়া, ইয়া, বা আলিফ, বা আলিফ, নুন আলিফ, নুন আলিফ, তা আলিফ, তা আলিফ, ইয়া আলিফ, ইয়া আলিফ, সা আলিফ, সা আলিফ, বা সিন, ইয়া সিন। সিন হরফ উচ্চারণ করার সময় বাইরে বাতাস বের করে উচ্চারণ করব। বা সিন, ইয়া সিন, নুন সিন, তা সিন, সা সিন, সা জিম, তা হা, তা হা, নুন খ, নুন খ, ইয়া হা, ইয়া হা, বা জিম, বা জিম, ইয়া মিম, বা মিম, নুন মিম, তা মিম, সা মিম, বা ইয়া, ইয়া ইয়া। প্রিয় দর্শক, এখানে দেখুন দুইভাবে ইয়া লেখা আছে। প্রথম ইয়াটি হলো নোক্তাওয়ালা ইয়া, এক দাঁতের নিচে দুই নোক্তা থাকলে ইয়া হরফ উচ্চারণ হয়। এখানে দেখুন আরেকটি ইয়া আছে, নোক্তা ছাড়া ইয়া। তো দোনোটি ইয়া একইভাবে উচ্চারণ হবে। ইয়া ইয়া, ইয়া ইয়া, নুন ইয়া, তা ইয়া, সা ইয়া, নুন বা লাম, তা নুন লাম, বা ইয়া লাম, ইয়া তা লাম, থা সা লাম, নুন বা নুন, নুন বা নুন, বা নুন নুন, তা ইয়া নুন, ইয়া তা নুন, সা সা নুন, সা সা নুন, জিম হা খ, হা সা, হা সা, খ বা, জিম তা, তা হা তা, ইয়া জিম বা, বা খ তা, তা
হা
বা তা, ইয়া হা, ইয়া হা। এটি ছোট হা, হলকের শুরু থেকে উচ্চারণ হবে। ইয়া হা, তা হা, এটিও ছোট হা, হলকের শুরু থেকে উচ্চারণ হবে। তা হা, নুন তা হা, ইয়া হা বা, বা হা আলিফ, বা হা মিম, দাল জাল, জিম দাল, খ জাল, র জা, জিম র, খ জা, র জা, ইয়া র, তা জা, সিন শিন, সিন লাম, শিন লাম, صاد ضاد طا ظا صاد با طا با ضاد ألف ظا ألف عين غين همزة عين زا غين را صاد عين ضاد غين با عين دال تا غين ذال همزة همزة হামজা। প্রিয় দর্শক, যে হরফের উপরে হরফ থাকবে উপরের হরফকে প্রাধান্য দিয়ে পড়তে হবে, নিচের হরফ বাদ পড়ে যাবে। হামজা, এখানে দেখুন আলিফ হরফের উপরে হামজা আছে, তো হামজাকে পড়ব হামজা। এখানে ওয়াও হরফের উপরে হামজা আছে, তাই হামজা হরফকে প্রাধান্য দিয়ে পড়ব হামজা। এখানে ইয়া হরফের উপরে হামজা আছে, তাই এই ইয়ার উপরের হরফ হামজাকে প্রাধান্য দিয়ে পড়ব হামজা। ফা, কফ, ওয়াও, কফ, ওয়াও, ফা, ওয়াও, ফা, কফ, লাম, কফ, ফা, লাম, ইয়া, ফা, মিম, মিম। এখানে দুইভাবে মিম লেখা আছে, এই দোনোটি মিমের উচ্চারণ একইভাবে হবে। মিম, মিম, হামিম, লাম, মিম, তামিম, তামিম, তা, তামিম, তা। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে আজকের এই ভিডিও থেকে মুরাক্কাবের হরফ শুদ্ধ করে আমার সঙ্গে মশক করে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এ পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে নুরানি কায়দার 3 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।